দর্শক আপনার সিম গাছের ফুল কি ঝরে পড়ছে ফুলগুলো কি পচে নষ্ট হয়ে যাচ্ছে জানতে চান সিম গাছে কোন একটি বিশেষ দ্রবণ ব্যবহার করলে ছোট চারা গাছে প্রচুর পরিমাণে ফুল এবং সিম আসবে সম্পূর্ণ বাসায় ঘরোয়া পরিবেশে একটি অর্গানিক দ্রবণ তৈরি করে দেখাবো দ্রবণটি যদি সপ্তাহে অন্তত একবার আপনার ব্যবহার করতে পারেন নিশ্চিতভাবেই সিম গাছের ফুল ঝরে পড়া বা ফুল ফসার সমস্যার স্থায়ী সমাধান পাবেন সেই সাথে দ্রুত গাছে প্রচুর পরিমাণ ফুল এবং সিম আসবে সেই সাথে দেখাবো বিশেষ একটি পরিচর্যা যে পরিচর্যাটি করতে পারলে সিম গাছে দ্রুত ফুল আসতে সাহায্য করবে যে দ্রবণটি তৈরির জন্য প্রথমে দরকার একটি কফি তো বলে রাখি কফিটা আপনার কীভাবে ব্যবহার করবেন কি বিশেষ নিয়মে সম্পূর্ণ দেখাবো ধাপে ধাপে আসুন দেখি তার জন্য একটি চুলার উপরে নিতে হবে যে কোনো একটি পাত্র আপনার যে কোনো পাত্র নিতে পারেন কোনো সমস্যা নেই আমরা একটা পাত্র নিয়ে নিলাম তার ভিতরে নিতে হবে দুশো পঞ্চাশ মিলি বা আড়াইশো গ্রামের কাছাকাছি সামান্য পরিমাণে পানি তো খুব বেশি পানি নেওয়ার দরকার নেই সামান্য পানি এলে যথেষ্ট তারপরে পানিটি চুলার উপর রেখে কিছু সময় জাল দিতে হবে তো জাল দিয়ে যখন পানিটি ফুটতে শুরু করবে তখন এই কফিটি ব্যবহার করতে হবে বলতে পারেন কফি আমরা কেন ব্যবহার করব কফির ভিতরে থাকে প্রচুর পরিমাণে ফসফরাস ম্যাগনেশিয়াম পটাশিয়াম সহ প্রচুর পরিমাণে মাইক্রোনট্রেন্ট যা গাছের দ্রুত ফুল আনতে সাহায্য করে এছাড়াও কফির তীব্র গন্ধে বিভিন্ন ক্ষতিকারক পিঁপড়া শামুক বা ঝিনুকের মতো কীটপতঙ্গ গাছ থেকে দূরে থাকে তো বলে রাখি ব্ল্যাক কফি রেড কফি বা যে মিল্ক কফিগুলো থাকে এর ভিতরে মিল্ক কফিগুলো বাদ দিবেন এর ভিতরে প্রচুর চিনি থাকে গাছের জন্য ক্ষতিকর অবশ্যই রেড কফি বা ব্ল্যাক কফি ব্যবহার করবেন কিছু সময় জাল দেওয়ার পরে যখন এটি প্রচণ্ড গরম হয়ে যাবে তার ভিতরে অ্যাড করতে হবে কিছু পরিমাণে দেখতে পাচ্ছেন লেবু গাছের পাতা লেবু গাছের পাতার ভিতরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এটি ফুল ঝরা প্রতিরোধ করতে সাহায্য করে এই অ্যান্টিঅক্সিডেন্ট ফুলের গোড়াকে অনেক বেশি শক্ত ও মজবুত করে যার কারণে ফুলের যে ঝরে পড়া সমস্যা এই ফুল ঝরে পড়া সমস্যার স্থায়ী সমাধান পাবেন যদি আপনি লেবুর কয়েকটি পাতা ভিতরে দিতে পারেন তো এই গরম কফির ভিতরে কয়েকটি লেবুর পাতা দিয়ে কিছু সময় জাল দিন জাল দিলে এই নির্যাসটি কফির ভিতরে দ্রুত মিশে যাবে এরপর নিতে হবে সামান্য পরিমাণে মাস্টার্ড অয়েল বা সরিষার তেল তো সরিষার তেল ব্যবহার করলে সিমের যে ফুলগুলো থাকে যে পচে নষ্ট হয়ে যায় বা সিমের ফুলের পচার পাশাপাশি এদের সিমের জালিগুলা পচে নষ্ট হয়ে যায় এই সিমের জালি বা ফুল পচার সমস্যার স্থায়ী সমাধান করতে অবশ্যই মাস্টার্ড অয়েল বা সরিষার তেল ব্যবহার করবেন তো বলে রাখি আপনারা যদি পারেন কেরোসিনের তেল ব্যবহার করতে পারেন কারণ কেরোসিনের তেল সবচেয়ে উপকারী তো কেরোসিন তেল না থাকার জন্য আমরা মাস্টার্ড অয়েল বা সরিষার তেল ব্যবহার করলাম তো এই তিনটি উপাদান দিয়ে একসাথে ভালো করে কিছু সময় নাড়াচাড়া করুন কিছু সময় জাল দেওয়ার পরে লেবু গাছের পাতাগুলি এর ভিতর থেকে বাইরে ফেলে দিন কারণ অলরেডি এর ভিতরে থাকা যে অ্যান্টিঅক্সিডেন্ট সলিউশনে প্রবেশ করেছে তাই পাতার কোনো দরকার নেই তো এর ভিতরে ব্যবহার করতে হবে ডিটারজেন্ট পাউডার তো ডিটারজেন্ট পাউডার হিসেবে আমরা এখানে সার্ফেসেল ইউজ করছি আপনার যে কোনো একটি ডিটারজেন্ট পাউডার ব্যবহার করতে পারেন ডিটারজেন্ট পাউডার আমরা কেন ব্যবহার করব এর কাজ কি ডিটারজেন্ট পাউডার ব্যবহার করলে এই যে ফুল পচে যাওয়ার সমস্যা বা ফুল ঝরে পড়া যাওয়ার সমস্যা স্থায়ীভাবে সমাধান হবে কারণ ডিটারজেন্ট পাউডারের প্রধান কাজই হচ্ছে যে কোনো ক্ষতিকারক পোকামাকড় যেমন মাসি পোকা যে কোনো জাপ পোকার আক্রমণ থেকে ফুল বা ফুলের ডোগাকে রক্ষা করে অবশ্যই ডিটারজেন্ট পাউডার ব্যবহার করবেন তারপরে চুলা থেকে এই দ্রবণটি নামিয়ে একটি জায়গায় কিছু সময় রেখে ঠান্ডা করতে হবে অবশ্য মাঝে মাঝে একটু নাড়াচাড়া করবেন যাতে দ্রবণটি ভালো থাকে তো এরপর একটি নিতে হবে কাঁচের পাত্র বা যে একটি পাত্র আপনারা নিতে পারেন তারপরে এই যে দ্রবণটি থাকবে ঠান্ডা করা দ্রবণটি এখনই পাত্রের ভেতরে ঢেলে ফেলতে হবে দেখতে পাচ্ছেন আমরা ঢেলে ফেললাম এখন এর ভিতরে আমরা আরও একটি উপাদান অ্যাড করব। এটা মূলত যে কোনো ব্যাকটেরিয়াল বা ভাইরাস ডিজিজকে বা যে কোনো ফাঙ্গাস ডিজিজকে প্রতিরোধ করার জন্য ব্যবহার করব আপনারা অ্যান্টিসেপটিক হিসাবে ডেটল স্যাপনিল বা যে কোনো একটি ব্যবহার করতে পারেন প্রশ্ন হচ্ছে অ্যান্টিসেপটিক আমরা কেন ব্যবহার করব অ্যান্টিসেপটিক যে কোনো ভাইরাল বা যে কোনো ব্যাকটেরিয়াল ডিজিজ বা যে কোনো ফাঙ্গাসাইড হিসেবে কাজ করে পাশাপাশি জার্ম প্রোটেকশন হিসেবেও অ্যান্টিসেপটিক খুবই কার্যকরী অবশ্যই আপনার এর ভিতরে কিছু পরিমাণে অ্যান্টিসেপটিক ব্যবহার করুন তাহলে সেক্ষেত্রে সেই ক্ষেত্রে হ্যান্ডওয়াশ ব্যবহার করলাম তারপরে না করে সুন্দর করে দ্রবণটি প্রস্তুত করুন অ্যান্টিসেপটিক যদি আপনারা ব্যবহার করেন যে কোনো ক্ষতিকারক পোকামাকড় বা যে কোনো কীটপতঙ্গ যেমন শামুক ঝিনুক পিঁপড়া বা জাপ পোকার আক্রমণ থেকে ফুল অনেকাংশেই রক্ষা পাবে দ্রবণটি কিন্তু মোটামুটি প্রস্তুত এখন আপনার একটি মগ বা যে কোনো একটি পাত্র নিয়ে নিন তো নেওয়া হয়ে গেল তো তার ভিতরে এই যে দ্রবণটি এর ভিতরে সুন্দর করে মেশানোর পরে ভিতরে ঢেলে দিন তো আমরা এই দ্রবণটি ভিতরে ঢেলে দিলাম তো ঢেলে দেওয়া হয়ে গেলে নিতে হবে এর ভিতরে পানি তো পানির পরিমাণ নির্ভর করবে আপনার গাছের সংখ্যার উপরে আপনার সিম গাছের জমি যত বেশি হবে সেই অনুযায়ী আপনার পানি ব্যবহার করবেন তো আমরা কিছু পরিমাণে পানি ভিতরে দিয়ে দিলাম তারপরে একটি শক্ত চামচ বা কোনো কিছু সাহায্যে ভালো করে নাচড়া করে দ্রবণটি প্রস্তুত করুন তারপরে একটি স্প্রে মেশিন নিয়ে তার ভিতরে দ্রবণটি ঢেলে ফেলুন এবং অবশ্যই বলি এই দ্রবণটি তৈরি করার পরে পাঁচ থেকে ছয় ঘন্টা একটি জায়গায় সংরক্ষণ করবেন অর্থাৎ সাথে সাথে দ্রবণটি ব্যবহার করবেন না দ্রবণটি অবশ্যই বিকালের দিকে গাছে স্প্রে করবেন প্রতি সপ্তাহে যদি একবার স্প্রে করতে পারেন নিশ্চিতভাবে আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি সিম গাছে ফুল ঝরে পড়া বন্ধ হবে ফুল পচা বন্ধ হবে রোগমুক্ত সিম ধরাতে পারবেন প্রচুর পরিমাণে তে এর পাশাপাশি একটা প্রশ্ন করেন সিম গাছ বড় হয়ে যাচ্ছে সিম গাছ বেড়ে গেছে কিন্তু সেই অনুযায়ী সিম গাছে পর্যাপ্ত ফুল আসেনি তার জন্য কি করব। তো দেখুন সিম গাছে যখন ঠিক ডোগাগুলো হয় এরকম মোটা মোটা ডোকা থাকে প্রত্যেকটি ডোগার মাথা আপনার অবশ্যই হাতের সাজে ভেঙে দিবেন এটা কি বলে কাটিং পদ্ধতি আপনি যখন মাছার উপরে সমস্ত ডোকার মাথাগুলো কেটে দিবেন তখন প্রত্যেকটা পাতা গোড়া থেকে ছোট ছোট কুড়ি বেরোতে শুরু করবে এই কুড়ি থেকে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসতে শুরু করবে আমরা জানি যত ফুল আসবে তত বেশি সিম ধরবে সুপ্র বিশেষ বিষের দ্রবণটি তৈরি করে প্রতি সপ্তাহে অন্তত একবার গাছে ব্যবহার করুন এবং এই বিশেষ পরিচর্যাগুলো যদি ফলো করতে পারেন নিশ্চিতভাবে আপনার সিম গাছে প্রচুর সিম ধরবে সিমের প্রচুর ফলন হবে গ্যারান্টি